আজকে পত্রিকার অনলাইন সংস্কারগুলোর একটি মূল খবর হচ্ছে খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার, কেএমপি কমিশনার তার পদত্যাগের দাবিতে ধারাবাহিক যে আন্দোলন চলছে খুলনায়, সেই আন্দোলনের মুখে খুলনা প্রেস ক্লাবে গিয়ে আন্দোলনকারীদের তোপের মুখে পড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব জনাব শফিকুল আলম। শনিবার বিকেলে তিনি প্রেস ক্লাব পরিদর্শনে গেলে আন্দোলনকারীরা প্রেস ক্লাবের মুখে অবস্থান নিয়ে প্রেস সচিবকে আটকে দেন। বলে রাখা ভালো, মাত্র দুদিন আগে প্রেস সচিব জনাব শফিকুল আলম পত্রিকাকে বলেছিলেন, এই যে মব যেটিকে আমরা বলছি এটি আসলে মব না, এটি একটি প্রেশার গ্রুপ, এবং এটিকে মব বলতে তিনি যে অস্বীকৃতি জানিয়েছিলেন সেই মবের শিকার হলেন ঠিক দুদিন পরেই। একটি খুব জনপ্রিয় প্রবাদ আছে, তোমারে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে। তাহলে এখন কি আমরা সেই ঘটনাই দেখতে পাচ্ছি, যেই মবকে মব বলতে প্রেস সেক্রেটারি শফিকুল আলম অস্বীকৃতি প্রকাশ করেছিলেন, দুদিন বাদেই তিনি সেই মবের শিকার হলেন, অবরুদ্ধ হলেন এবং বেরোতে পারছেন না। এই ভিডিওটি যখন করছি তখন পর্যন্ত তিনি অবরুদ্ধ আছেন। খুলনায় কেএমপি কমিশনারের পদত্যাগের যে আন্দোলন চলছে, এটির সূচনা আসলে এসআই সুকান্ত দাস নামে একজন পুলিশকে কেন্দ্র করে। একজন পুলিশকে কেন্দ্র করে যদি কোনো আন্দোলন বা যদি কোনো দাবি দাবা থাকে, সেখানে কেএমপি পুলিশ কমিশনারের পদত্যাগ কেন চাইতে হবে সেটি আসলে বোধগম্য নয়। কিন্তু যে ব্যাপারটি এখানে খুবই উল্লেখযোগ্য, যে বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশে যে মব কালচার ব্যাপকভাবে দানা বেঁধে উঠেছে, যাকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না, সেনাপ্রধান সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বলার পরেও যেই মব বন্ধ হচ্ছে না, সেই মবের শিকার হলেন সরকারের একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি জনাব শফিকুল আলম। তিনি নিজেই এই মবের শিকার হয়ে আটকে পড়লেন। আমরা কি আশা করতে পারি এবার তিনি তার যেই দুদিন আগের বক্তব্য সেটি থেকে বেরিয়ে আসবেন? এটিকে প্রেশার গ্রুপ না বলে যে মবের স্বীকৃতি দেওয়া উচিত এবং এটি অবিলম্বে বন্ধ করা উচিত, সেই সম্পর্ক কি তার কোনো বক্তব্য আমরা শুনতে পাবো? সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে শফিকুল আলম সাহেবের প্রেস ক্লাব থেকে বাইরে আসার এবং তার আনুষ্ঠানিক বিবৃতি দেওয়ার। আমরা আশা করি বাংলাদেশে যে মব সংস্কৃতি তৈরি হয়েছে, জোর করে গায়ের জোরে মব সন্ত্রাস এবং শাস্তি দেওয়ার যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, এটি অবিলম্বে বন্ধ করা উচিত। এই বিষয়ে সরকারের কি পদক্ষেপ সেটি আমরা আসলে দেখতে চাই। আমরা একটি বলিষ্ঠ পদক্ষেপই দেখতে চাই। সরকারের সকল প্রকার কার্যক্রম পরিচালনার একটি নির্দিষ্ট কার্যপদ্ধতি আছে, সেটি থেকে বেরিয়ে সরকার যদি এই মবের সিদ্ধান্তে বারবার প্রভাবিত হতে থাকে, তাহলে এই মব বন্ধ হওয়ার কোনো সুযোগ বাংলাদেশের ভবিষ্যতে হবে না। আপনারা কি মনে করছেন বাংলাদেশের এই মব নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনাদের মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের কি অভিমত। এটিকে কি মব বলা হবে নাকি প্রেশার গ্রুপ, এবং এর যে ভবিষ্যৎ ফলাফল সেটি সম্পর্কেও আপনার কথা জানতে চাই। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।